আসসালামু আলাইকুম এভরিওয়ান। সো 2 ঘন্টার মধ্যে লাইভ হবে। তো আমার সাথে একজন গেস্ট আছে, তার সাথে আমরা একটু কথা বলবো। একজন পাপি আছে, পাপির সাথে পরিচয় করে দিব। এই যে একজন পাপি।
ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন ভাইয়া?
এই তো ভাই, আলহামদুলিল্লাহ।
গাইজ, আপনারা চিনেন এই পাপিকে? এই পাপিকে চিনেন আপনারা? চিনি আমরা?
ভাই চিনেন? অবশ্যই চিনেন আমার।
আমি চিনি। আমার সাথে কিন্তু আইসা হাই বলতেছিল, কিন্তু আমি খেয়াল করি নাই, চুল বাঁধা ছিল, এই জন্য আমি চিনতে পারি নাই।
আপনি মনে হয় চিনতে পারেন নাই।
এই পাপিকে চিনেন আপনারা বলেন? এই পাপিটা হচ্ছে গিয়ে মিস্টার শরণ। সো আমাদের র্যাপসলের উইনার ছিল উনি। উনি আবার চলে আসছে ফোনের জন্য। এখন যদি আপনি আবার ফোন পেয়ে যান, তাহলে মানুষ তো আমার বিরাবে।
ভাই আমাকে বললো যে দিবে না তারা, এইবার আইফোন দিবে না, যদি পাই তারা দিবে না।
না দিব
দিবেন না কেন ভাই?
না, যদি পায়ে যান এখন লাকি। হ্যাঁ না, তাহলে তো সবাই মানুষ আমাকে মারবে।
অবশ্যই ভাই, ইনশাল্লাহ ভাই, এই জন্যই আসছি ভাই।
না, তাহলে তো সবাই মানুষ আমাকে মারবে। একটু কাছে চলে আসেন, ওনাকে দেখাই দেন যে উনি হচ্ছে গিয়ে শরণ ভাই।
কেন? শারাফাত হোসেন স্মরণ, হ্যাঁ
হ্যাঁ, শরণ ভাই, উনি হচ্ছে গিয়ে র্যাপসল উইন হয়েছে। সো আজকে আবার মানে ফোন উইনার হতে চলে আসছে না?
আইফোন নিতে আসছি।
ভাই, আপনি যে বাইক নিয়ে গেলেন তো গেলেনই, মনে হয় আপনি এতদিন মনে ট্যুরের উপর ছিলেন না?
না, এইটা সবচেয়ে বড় কথা, উনি বাইক নিয়ে যে গেছে, এরপর আর কোনো খোঁজ খবর নাই কিন্তু।
না ভাই, আমি যমুনাতে আসছিলাম।
আপনি ট্যুরে ছিলেন, ট্যুরে ছিলেন ভাই, এতদিন ট্যুরে ছিলেন
ওনাকে আর পাই নাই আমরা।
হ্যাঁ ট্যুরে ছিলাম, কিন্তু যমুনাতে আসছিলাম ভাইয়া।
বাইক নিয়ে? হ্যাঁ হ্যাঁ, আসছিলেন, আপনার সাথে দেখা হয়েছিল, কিন্তু বাইক নিয়ে দেখা করার কথা ছিল, আর দেখা হয়নি।
বাইকটা নিয়ে তো আর আমার কাছে আসলেন না যে আমি একটু বাইকটা চালাবো, বাইকটা আর মানে আমরা যে দিছি, স্প্লেট দিছি, এটা নিয়ে ভিডিও করবেন, কিছু তো করলেন না ভাই।
না বাইক আসবো ভাইয়া,
আমাদের সাথে ট্যুরে যাওয়ার কথা
করবেন?
আসবো ভাইয়া।
ছিল আপনার।
কবে আসবো বলেন, কবে আসবো?
বাইক নিয়ে আসবে এনি টাইম আপনি যখন আসেন।
ইনশাল্লাহ।
Thank you ভাইয়া, thank you so much, thank you. So আমাদের বাইক উইনার ছিল উনি শরণ ভাই, আবার হচ্ছে আইফোন উইনের জন্য চলে আসছে। সো আইফোন উইনের জন্য কি করতে হবে? স্প্লেট।